আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারকাতু। দেশ এবং দেশের বাইরে, দূরে এবং কাছে, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন, প্রত্যেকের প্রতি আবারও আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। আমি Esrafil Ahmad আপনাদের সাথে প্রতিবারের মতোই আছি এবং আমার সাথে যে জুনিয়রদেরকে দেখতে পাচ্ছেন, এদের পরিচয় হচ্ছে এরা আমার ছোট ভাই এবং সেই সাথে আজকে থেকে আমাদের কন্টেন্ট ক্রিয়েটিংয়ের সহযোদ্ধা। তো আমরা আপনাদের সাথে আছি এবং থাকব। আমরা হালাল বিনোদন নিয়ে আপনাদের সাথে থাকার চেষ্টা করব সব সময় এবং থাকার সর্বোচ্চ চেষ্টা করব এবং সেই সাথে আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন আশা করছি এবং আমাদের এই পথ চলাকে আপনারা আরও সুদীর্ঘ করবেন। এবং সেই সাথে দর্শক, চলুন আপনাদেরকে ভিন্ন একটা খেলার সাথে পরিচয় করিয়ে দিই। খেলাটা আমরা ছোটোবেলায় অনেকেই খেলছি। তো আপনারা কে কে ছোটোবেলায় এই খেলাটা খেলছেন আপনারা দয়া করে জানাবেন আমাদেরকে কমেন্টের মাধ্যমে। এবং আমার সামনে যে এই দুইটা ছেলেকে দেখছেন, এরা মাঝে মধ্যে এই ধরনের খেলা খেলে এবং তাদের এই বিষয়টাকে আমি খুব উপভোগ করি, কারণ একটা সময় আমরাও এভাবে খেলতাম।